আছে।
কাঁঠাল মাংস দিয়ে রান্না হবে।
ও দিচ্ছি আমি।
আপনারা দেখেন, এটা হলো কাঁঠাল, আমাদের দেশীয় কাঁঠাল। বাটা কষার ভিতরে মাংস দেওয়া হচ্ছে। আল্লাহ জানে পাবো না কিনা।
এটা এটুক দেবো আর ওটুক থবো। ফুল দিলাম আমি একদিন আগে দেবো না।
এগুলা রেখে দেওয়া হবে, এগুলো আবার
পরে একদিন রান্না।
পরে একদিন রান্না হবে। দেখেন সরিষার তেলে রান্না হবে। তেল আর নাই, এইটুকুই আছে। আপনারা বেশি বেশি দেখলে পরে ভিউ পালি পরে আমরা আবার তেল কিনতে পারবো।
ভালো করেছে।
খড়ির চুলায় রান্না হচ্ছে। এই যে মাংস আজানো হচ্ছে, আজানোর পর গা দিতে হবে কাঁঠাল।
হুম।